যে তিনটা গরু দেখাবো, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্ট এডিএল বিজয় 700 আপনার 5 বুলের বাচ্চা, ঠিক আছে, খুবই হাই কোয়ালিটির গরু হবে। আর এই গরুগুলো আপনি সুন্দরভাবে দর্শক দেখাই দিবেন, এটা আমার মুখের কথা না, বাঁচতে বেশি গরুগুলো দেখবেন তারপর গরু ক্রয় করবেন। আর কেউ কেউ কিন্তু আপনি প্রথমে বলেছি, কেউ কেউ কিন্তু কথা বেচে ভাই, গরু বেচে না, কারণ যার মুখের কথা মিষ্টি তার গরু যতই খারাপ হোক ভাই, এমন কথা বলবো এই কথা থেকে তার গরু বেচা যায় ভাই। আসলে আমরা মিষ্টি কথা বলতে পারি না, এই জন্য আমার ভালো গরু কিন্তু সহজে বেচা হতে চায় না, ঠিক আছে। আপনার জাতমান চিনি গরু ক্রয় করেন, মিষ্টি কথাই বলবেন না, আসলে জিনিস ভালো আছে কিনা এটা দেখেন, দেখে তারপর গরু ক্রয় করেন। সেটা আমার কাছে না, আপনার যার কাছে পারেন ভালো জিনিস দেখে ক্রয় করবেন, সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আর আজকে তিনটা গরু দেখাবো, গরু ফার্মে অনেক আছে, আসলে ওগুলো দেখানোর সময় না, আমি তিনটা গরু দেখাবো। তিনটাই আপনার এডিএল বীজের আপনার 705, ঠিক আছে, বুলের বাচ্চাগুলা। আর একটা আছে 714 বুলের বাচ্চা, ঠিক আছে, ফ্লেকভি আছে একটা 705-এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার তিনটা গরু দেওয়া, তিনটাই খুব ভালো জাতের গরু, সুন্দরভাবে দর্শক দেখা যায়, অরিজিনাল এডিএল বীজের বাচ্চাগুলা।
চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান।
ভাই মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ ভাই এডিএল বীজের একটু আপনার 705 বুলের বাচ্চা, ঠিক আছে, সুন্দরভাবে দেখা যায়, অরিজিনাল এডিএল বীজের বাচ্চা, বুঝতে পারছেন?
হুম হুম
এটা আসলে খুব সুন্দর জাতের বাচ্চা, এটা খামার থেকে নিয়ে আসা 705 নম্বর বুলের বাচ্চা। এটা মানে খুবই হাই পার্সেন্টেজ গরু, আপনি সুন্দর করে দেখা দেন, অরিজিনাল এডিএল বীজ কাক কয় এই গরুটা দেখা দেন, দর্শক তাহলে বুঝবেন, ঠিক আছে।
বয়সটা কেমন আছে ভাই এটার?
হ্যাঁ বয়স আছে আনুমানিক আপনার 10 মাস প্লাস হয় ভাই, 10 মাসের মতনই হবে।
10 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ এমনই হবে আর কি ভাই।
মাজা টাজা তো অনেক ভারী।
হ্যাঁ খুবই ডাবল বডি গরু ভাই, অরিজিনাল যে বাচ্চাগুলো সুন্দরভাবে দেখায় দেন, ঠিক আছে।
হুম খুবই দারুণ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুবই দারুণ বাচ্চা, ঠিক আছে, মাজারা দেখায় দেন, ডাবল বডি গরু কাকে বলা হয় সেই জাতের গরু সুন্দরকে মাজারা দেখায় দেন, ঠিক আছে, ডাবল বডি গরু।
মাজাটা যে অনেক ভারী মাজা, মাজাটা অনেক চড়া এবং ভারী মাজা।
হ্যাঁ ভাই, আর বাটগুলা দেখায় দেন। র র
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি জি
চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক দূরত্ব নিয়ে আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি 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 একদম সুস্থ ভাই, সুস্থ মানে কাক হয়, সুস্থ না হলে এরম খাবেই না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এটা কোনো দর্শকদের এটা 1,15,000 টাকা দাম চাচ্ছি ভাই, 1,15,000 টাকা ভাই।
1,15,000। হেঁটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা মোটামুটি আর 5 মাস 4-5 মাস এমন লালন পালন করে হিটে আসবে, কিন্তু গ্রোথ ভালো তো তাড়াতাড়ি হিটে আসে, কিছু কিছু বাচ্চা আপনার 12 মাসে হিটে চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা 10 প্লাস।
হ্যাঁ 10 প্লাস হয় ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখেন।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ একটি এক্সেপশনাল গরু।
হ্যাঁ খুবই মানে গরু জাত সম্পর্কে আগে দেখেন, তারপর দর্শক কিনবে গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 1,15,000।
হ্যাঁ ভাই, 1,15,000 টাকা। সুন্দরভাবে দেখা যায় এডিএল বেজের আপনি করে 705 ফুলের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারে ভাই।
এটা হচ্ছে প্রথম গরু, এটা সরা দেন। দ্বিতীয় নম্বরটি আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
ভাই, সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ ভাই, এটা এডিএলই আপনার 714 নম্বর বুলের বাচ্চা একটা, ঠিক আছে। এডিএল এর 714 নম্বর বুলের ফ্লেকভি একটা বাচ্চা।
ফ্লেকভি জাতের একটি বকনা।
হ্যাঁ ভাই, এটা এডিএল 714 নম্বর বুলের একটা ফ্লেকভি বাচ্চা। এটা আমি আসলে সুন্দরভাবে দেখা দেন, খামারের বাচ্চা, খামার থেকে সংগ্রহ করা বাচ্চা, খুবই সুন্দর হাতের বাচ্চা এক কথায় এডিএল এর।
এই ফ্লেকভি বকনা চেনার উপায় কি ভাই?
হ্যাঁ, এটা ফ্লেকভির বকনা চেনার উপায় আপনাদের মাথাটা পুরাটাই সাদা দেখবেন, একদম সাদা দেখেন, মাথার এখান থেকে পুরাটাই সাদা, কিন্তু পায়ের এই গিরির থেকে একটু পুরাটা সাদা থাকবে, পিছনটা সাদা, লেজটা একটু সাদা থাকবে, আর পুরা বডি হয় লাল নাই কালো।
হুম হুম
একটা হবে ফ্লেকভি, একটা হবে রেড, এই একটা হবে রেড কালার, একটা হবে আপনার ইয়া কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটার বয়স আপনার গ্রোথ ভালো তো, এটার বয়স আছে আপনার ধরেন 8 মাসের মতো আছে।
8 মাসে এত বড় হয়েছে
এত বড় বাচ্চা, আর বাচ্চার আপনার বাটগুলা দেখা দেন, তলা বাটগুলা দেখায় দেন, ঠিক আছে, মাজাটা দেখা দেন, ভবিষ্যতে কত বড় হবে আল্লাহ ভালো জানে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক, মাজা টাজা দেখতে পাচ্ছেন, অনেক ভারী মাজা।
লেজটা দেখেন কটটুক।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ ইনশাল্লাহ সে দেখা দেন, একদম সুস্থ ভাই, একদম সুস্থ গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
হ্যাঁ, এটা যদি কোনো দশ লিটার, এটা দাম চাচ্ছে 1,15,000 টাকা ভাই। হ্যাঁ, এটা 1,15,000, কিন্তু সর্বোচ্চ হাই পার্সেন্টই বাচ্চা হবে ভাই।
1,15,000। আচ্ছা
আসলে আরাম ফিলাকবি কেউ দেখাচ্ছে কিনা তা জান না, কিন্তু গরুটা সুন্দর করে বডির দেখায় দেন। কেউ কেউ আসলে ভাই কথা বেশি গরু বেচে, ঠিক আছে, কথা যার মিষ্টি তার গরু বেচা ভালো হয়। আর আমরা ভালো জিনিসে দেখাইলে আসলে আমরা কথা ভালো বলতে পারি না ভাই, অত গুছাই টুছাই বলতে পারি না, এই জন্যে ভালো জিনিসে কেউ কিনতে চায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ খারাপ জিনিসে কিন্তু ভালো বানা ছাড়ি দেয়।
দামটা রাখছেন 1,15,000।
1,15,000 ভাই। জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
তিন নাম্বার গরুটি আমরা দেখাই। ভাই, আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটাও এডিএল বিদের একটা বাচ্চা ভাই, ঠোঁট মোটা একদম গোলাপি, আর গলাটা দেখেন একদম চিকন, পা হাত পাগুলো অনেক মোটা, আর এখান থেকে মাজার শেপটা দেখা দেন একদম কি লম্বা একটা গরু, ঠিক আছে।
হুম আচ্ছা,
অরিজিনাল এডিএল বিদের বাচ্চা এগুলো সব।
এটার বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, এটার বয়স আছে, এটাও আপনি 10 মাস প্লাস হবে ভাই, এটাও 11 মাসের কাছাকাছি হবে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 11 মাসের কাছাকাছি বয়স, 10 মাস প্লাস আছে।
জি জি হ্যাঁ জি ভাই, জি জি হ্যাঁ, তলা বৈশিষ্ট্যটা খুব সুন্দর করে দেখায় দেন, তলা কারে কয়, বাটগুলো দেখায় দেন, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই দারুণ আছে
খুবই হাই কোয়ালিটি বাট। জি জি
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ ভাই, একদম সুস্থ।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হিটে আসতে এটা মোটামুটি আর 3 মাস লালন পালন হিটে চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
3 মাসের মতো লালন পালন করলে হিটে চলে আসবে।
জি ভাই জি, 3 মাস লালন পালন হিটে চলে আসবে এটা।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, খুবই দারুণ, মানে কাকে গরু জাত যে তিনটা যে গরু দেখায় ভাই, কোনো অংশ কারোর থেকে কোনো অংশ কম না ভাই। আর সর্বোচ্চ ভালো পার্সেন্টে গরু, মানে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাকে নেবে, ঠিক আছে।
দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটার দাম চাচ্ছে, এটা আপনি 1,12,000 টাকা দাম চাওয়া, 1,12,000 টাকা দাম চাওয়া ভাই।
1,12,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হালকা সীমিত দরদামকে নিতে পারে ভাই, কিন্তু জাতের গরু হবে এগুলা।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি, গরু যার কাছ থেকে দর্শক নেবে আসি দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আর ভালো জাত চিনার কিছু কিছু বৈশিষ্ট্য আমি বলে দিছি, এই জাতমানগুলো দেখে যদি কেউ কিনে ইনশাল্লাহ, সেটা আমার কাছে না কারোর কাছে কোনোদিন ঠকবে না, ঠিক আছে। আর কিছু গরু চেনার বৈশিষ্ট্য আমি আগেই বলে দিচ্ছি, সুন্দরভাবে দেখবেন গরু মাজা টাজা গলা টলা সুন্দর করে দেখবেন, গরু কালার প্রিন্ট দেখবেন, তারপর গরু ক্রয় করবেন। আর গরু কেনার আগে আমাকে কিছু টাকা বায়না করবেন, ইনশাল্লাহ গরু পছন্দ হবে, দরদাম হবে, আমার খামারে আসবেন, আসি দেখে শুনে যাচাই বাছাই করে আমার ড্রাইভার যাবে, ড্রাইভার কাছে টাকা দেবেন, ইনশাল্লাহ সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
নাম্বার 01724066538, এটাই পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।